Hello guys, welcome to my YouTube channel. আমার সকল বন্ধুদের শুভেচ্ছা অভিনন্দন জানাই। হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ ভিডিও আলোচ্য বিষয় ধর্মীয় অনুষ্ঠান উপলক্ষে কি কি পণ্য ক্রয় করলে 100% বিক্রয় বৃদ্ধি পাবে। তো চলুন আমরা বিষয়টি নিয়ে আলোচনা করি। বন্ধুরা, আমরা যারা ব্যবসা করছি আমরা বিভিন্ন ধর্মের ধর্মীয় অনুষ্ঠান অপেক্ষায় থাকি এবং পঞ্জিকা বা ক্যালেন্ডার দেখে দিনক্ষণ ওতপ্রোতভাবে মনে রাখে আমরা কিন্তু ব্যবসা করি। তো আজ 12ই মার্চ আমাদের কিন্তু ইসলাম ধর্ম অনুসারী যারা আছেন তাদের বড় একটি অনুষ্ঠান ঈদ উল ফিতর, 2রা ফেব্রুয়ারি 2025 তাদের প্রথম রমজান শুরু হয়েছে। আমরা সবাই জানি তাদের 30টি রোজা থাকতে হয়। তো আমরা যারা ব্যবসা করছি এখানে কিন্তু আমাদের 30 দিনে 3 শ্রেণীর ব্যবসা হয়। 10 দিন একটু কম হয়, বাকি 10 দিন আর একটু বেশি হয় এবং সর্বশেষ 10 দিন বেশি বেশি ভালো হয়। তো আমরা যদি এই ধর্মীয় অনুষ্ঠানের আগ মুহূর্ত কিছু পণ্য ক্রয় করতে পারি তাহলে পণ্যগুলো আমরা যথাযথভাবে মূল্যটা কমে ক্রয় করতে পারবো এবং মাঝে মাঝে আমাদের কিছু পণ্য ক্রয় করতে হবে এবং 10 দিন আগে, ঈদের 10 দিন আগে আরও কিছু ইউনিক ইউনিক কালেকশন ক্রয় করতে হবে। 3 রকমভাবে পণ্য ক্রয় করতে হবে। কারণ কি, সমস্ত পণ্যগুলো কিন্তু অনুষ্ঠানের আগে মার্কেটে আসে না। অনুষ্ঠানের উপলক্ষে মানুষের চাহিদা অনুযায়ী কিছু ইউনিক কালেকশনের পণ্যগুলো মার্কেটে আসে, সেগুলো অতি তাড়াতাড়ি মার্কেটে পাওয়া যায় না। তো আমরা যারা গার্মেন্টসের ব্যবসা করছি আমাদের ছেলেদের জন্য 3 শ্রেণী ছেলেদের জন্য পণ্য ক্রয় করতে হবে, মেয়ে হলে 3 শ্রেণী মেয়েদের জন্য পণ্য ক্রয় করতে হবে। যেমন দেখুন, শিশু শ্রেণীর জন্য এক ধরনের পণ্য, তরুণ বয়সের জন্য এক ধরনের পণ্য এবং বয়স্ক জন্য এক ধরনের পণ্য। এখন বর্তমান মার্কেটে মেয়েদের জন্য, বাচ্চা যে সমস্ত মেয়েদের আছে তাদের জন্য সুন্দর সুন্দর ইউনিক কালেকশনের টু পার্ট এবং টু পার্টে হট প্যান্ট সেট, লেহেঙ্গার, ফুরগ এবং এখানে আমাদের কিছু জিন্সের প্যান্টের সাথে টপ পাওয়া যায়। তরুণী মেয়েদের জন্য one piece, two piece, three piece, gown এবং এখানে কিন্তু বুরকার কালেকশনগুলো রাখতে হবে। এবং যে সমস্ত মধ্যবয়সী বা বয়স্ক বোন এবং কাকিমারা আছেন, কাকিমাদের জন্য কিছু বা ইউনিক কালেকশনের শাড়ি এবং অনেক কাকিমারা এখনও কুর্তি, ওয়ান পিস এগুলো ব্যবহার করেন এবং নতুন নতুন ইউনিক কালেকশনের কিছু শাড়ি ক্রয় করতে হবে। আমাদের ইসলাম ধর্মের মেয়েরা শাড়ি বেশি পছন্দ করেন এবং যে সমস্ত ছেলে বাচ্চারা আছে তাদের জন্য জিন্স প্যান্ট, গোলগোলা T shirt, collar T shirt, half হাতা শার্ট, ফুল হাতা শার্ট এবং কিছু ব্লেজার টাইপের জিনিস আমাদের ক্রয় করতে হবে। তরুণ যে সমস্ত ছেলেরা আছে তাদের জন্য গোলগোলা T shirt, collar T shirt, V গলা টি শার্ট, চেক শার্ট, এক কালারের শার্ট, প্রিন্ট শার্ট এবং জিন্সের প্যান্টের কটন জিন্স এবং আমাদের এখন সিক্স পকেটে একদম জিন্স পাওয়া যাচ্ছে, যেটাকে আমরা বলি কার্গো জিন্স, এটাও ব্যাপক চাহিদা। বয়স্ক ব্যক্তিবর্গের জন্য আমাদের কিছু স্যান্ডো গেঞ্জি, আমাদের কিছু লুঙ্গি এবং পাঞ্জাবি কালেকশন, এই তিন শ্রেণীর ছেলেদের জন্যই পাঞ্জাবি রাখতে হবে। বাচ্চাদের জন্য পাঞ্জাবি, তরুণ ছেলেদের জন্য পাঞ্জাবি, বয়স্ক ব্যক্তিবর্গের জন্য পাঞ্জাবি। কারণ ঈদুল ফিতর উপলক্ষে পাঞ্জাবির চাহিদাটা ব্যাপক আকারে হয় এবং বয়সের তারতম্য অনুযায়ী আমাদেরকে পণ্যটা ক্রয় করতে হবে। এবং আমাদের বয়স্ক কাকা বাবাদের জন্য আমরা কিছু ফতুয়া রাখবো এবং আমরা অনেক গার্মেন্টসের দোকানে কিছু টুপিও ব্যবহার রাখি, এই টুপিগুলো রাখতে হবে, কারণ ওনারা নামাজ পড়ার সময় টুপিটা ব্যবহার করে এবং দৈনন্দিন জীবনে কিন্তু টুপি ওনাদের প্রয়োজনই আছে। তো আমরা যদি চোখ কান খোলা রেখে এই সমস্ত ধর্মীয় অনুষ্ঠানের আগ মুহূর্ত ইউনিক ইউনিক পণ্যগুলো ক্রয় করতে পারি, তাহলে কিন্তু আমাদের বিক্রয় 100% বৃদ্ধি পাবে। আমরা প্রত্যেকটা ব্যবসায়ী এই ধর্মীয় অনুষ্ঠানের অপেক্ষায় সারাটি বছর থাকি এবং ব্যবসাটা কিন্তু ওই সময় আমাদের বেশি জমজমাট হয়। তো একটা কথাই আছে, কুড়াই মুখে পণ্য কম দামে ক্রয় করতে পারলে লাভটা বেশি হয়। এক কথায় কেনা মুখে লাভটা বেশি হয়। তো যাদের আপনাদের যদি অর্থ বেশি থাকে, তো ধর্মীয় অনুষ্ঠানের আগে পণ্য ক্রয় করে রাখবেন, মাঝামাঝি এবং পণ্য ক্রয় করবেন এবং শেষে 10 দিন আগে পণ্য ক্রয় করবেন। যারা আমরা খুচরো বিক্রেতা আছি, আর যারা পাইকারি বিক্রেতা আছে তাদের হিসাবটা সম্পূর্ণ আলাদা। তাদের অনুষ্ঠানের 15 থেকে 10 দিন আগে সমস্ত পণ্যগুলো বিক্রয় হয়ে যায়। তাদের ইউনিক পণ্যগুলো তাদের আর স্টকে থাকে না। তো বন্ধুরা, আপনারা যারা প্রসাধনী সামগ্রী ব্যবসা করছেন তাদেরও ইউনিক ইউনিক পণ্যগুলো ক্রয় করতে হবে। কেননা মানুষ এখন হয়ে গেছে সৌন্দর্যের পূজারু। বিশেষ করে মেয়েরা প্রচুর পরিমাণে প্রসাধনী সামগ্রী ইউজ করে, তাদের বিভিন্ন ব্র্যান্ডের ফেস ওয়াশ ইউজ করেন, বিভিন্ন ব্র্যান্ডের day cream, night cream use করেন এবং হোয়াইটিং যে বডি লোশনগুলো আছে সেগুলো ইউজ করেন। পাশাপাশি তারা বোরকার সাথে বিভিন্ন রকম বুরুজ এবং পিনগুলো ইউজ করেন। তিনারা বাচ্চা যে সমস্ত মেয়েরা আছেন তাদের মাথার যে ওভার ব্যান্ডগুলো আছে, ইউনিক কালেকশন ওভার ব্যান্ড, পাথরে কানের দুল, গলার চিক, লং ড্রেস এবং বিভিন্ন ব্র্যান্ডের বাচ্চা মেয়েদের জন্য ছোটো ছোটো মৌ ক্লিপ এবং ছোটো ছোটো কাঁকড়া ক্লিপ এগুলো পাওয়া যায়, এগুলো ক্রয় করতে হবে। এবং তরুণী মেয়েদের জন্য সুন্দর সুন্দর কালেকশনের কিছু চিক, কিছু ওভার ব্যান্ড আছে যেগুলো হেজাবের সাথে ইউজ করে, পাথরের কিছু ওভার ব্যান্ড। এবং তিনারা সবসময় মানে জুতোর সাথে প্রত্যেকটা জিনিসের একটা কালার মিল রাখে, জুতোর সাথে প্রত্যেকটা পোশাক আশাকের একটা মিল রাখে এবং কালারগুলোও কিন্তু সবসময় একটা মিল রেখে ব্যবহার করে। সেই দিকে খেয়াল রেখে আমাদের পণ্যগুলো ক্রয় করতে হবে। তো দেখবেন যে আপনার বিক্রয় অবশ্যই 100% বৃদ্ধি পাবে। এবং আমার সকল ব্যবসায়ী বন্ধুদের উদ্দেশ্যে বলি যে আপনার দৈনন্দিন জীবনে প্রতিটি কাস্টমারের দিকে ফলো আপ করুন, তারা কে কোন ধরনের পোশাক ব্যবহার করছেন, এবং অনলাইন দিকে আপনার সবসময় নজর রাখুন। কখন কোন পণ্যটি মার্কেট নতুন এসেছে, সেই নতুন পণ্যগুলো কিন্তু আপনার লভ্যাংশটা কিছুটা বেশি করা যায়। মানুষ কিন্তু দেখেন একটা জিনিস বারবার পরিধান বা একটা জিনিস বারবার খাবারও খেতে চায় না। সবসময় মানুষজন নতুন নতুন কিছু খোঁজে। তা আমাদেরকেও নতুন নতুন কিছু বিক্রয় করতে হবে। আমি সবসময় আপনাদেরকে ভালো পরামর্শ দিয়ে থাকি। আমার পরামর্শগুলো আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার সকল বন্ধু শুভেচ্ছা অভিনন্দন, শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে আজকের মতন এখানে ভিডিওটি সমাপ্ত করছি। ধন্যবাদ।